প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের জন্য আমি আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আমাদের আজকের ভিডিওতে 12.2 এর যে আমাদের 11 নম্বর অঙ্কটা আছে আর গুণন পদ্ধতিতে সমাধান করো, সেটি আমি সলভ করে দেখাবো। তো দেখো আমাদের অঙ্কে কি বলা হচ্ছে। তো আমরা ফার্স্টে দেখো 7x minus 7x plus 8y equal to 9। তো এটাকে আমরা কি করতে পারি, আমরা 9টাকে এই পাশে নিয়ে আসতে পারি। তাহলে 7x minus 7x plus 8y আমাদের মাইনাস 9 লিখতে পারি ইকুয়াল টু 0। আবার এটাকে আমরা পরিবর্তন করতে পারি কিভাবে, 5x minus 4y, এই পাশে মাইনাসটা চলে আসলে প্লাস 3 হয় ইকুয়াল টু 0। এটাকে 1 নম্বর আর এটাকে 2 নম্বর সমীকরণ দিব, ঠিক আছে। তো এরপর আমরা কি লিখব, 1 ও 2 কে আর গুণন সূত্র প্রয়োগ করে পাই, তাই না, প্রয়োগ করে পাই, ঠিক আছে। তো আমরা ফার্স্টে যখন x এর মান বের করব, x y আর আমাদের 1, x এর মান যখন বের করব তখন কি হবে, আমরা কোনটা নিয়ে কাজ করব, 8y minus 9 minus 4y plus 3 এইটুকু নিয়ে, তাই না। তাহলে ফার্স্টে আমাদের এটার সাথে এটার গুণ, তাহলে 3 আটটা কত 24, 3 আটটা কত 24। তারপর কি আমাদের সূত্রর মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, 4 নং 36, তাই না। তো এরপর y এর মান বের করব যখন, তখন আমরা কাজ করব মাইনাস 7x minus 9 আর আমাদের কি কি থাকে বলতো, 5x plus আমাদের 3, ঠিক আছে। মাইনাস 7x minus 9 আর 5x plus 3। তাহলে আমাদের মাইনাসে প্লাসে কি হচ্ছে, ফার্স্টে আমাদের কিন্তু একটা মাইনাস চলে আসতেছে, 5 নং কত 45, ওকে। এরপর আমাদের মাইনাস, সূত্রের মাইনাস, প্লাসে মাইনাসে আমাদের মাইনাস 3 7 21, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো। এরপর 1 এর ক্ষেত্রে আমরা এইটুকুকে বাদ দেব। এরপর আমরা এইটার সাথে এইটার গুণ করব, মাইনাসে মাইনাসে প্লাস, 7 4 7 28, মাইনাস আমাদের প্লাসে মাইনাসে আমাদের প্লাসে প্লাসে প্লাস, আর আমাদের সূত্রে মাইনাস তো ছিল 5 8টা কত 40। তো এখন এইটুকুকে আমরা ফার্স্টে কি করব, ক্যালকুলেশন করে নিব। তাহলে যদি আমি 24 থেকে 36 থেকে 24 বাদ দেই, তাহলে কি থাকে, x by আমাদের কত থাকে মাইনাস 12, কারণ বড়টার আগে কি চিহ্ন আছে, আমাদের বিয়োগ চিহ্ন আছে, এই কারণে মাইনাস 12 হবে। y আমাদের মাইনাসে মাইনাসে কি হচ্ছে প্লাস, তাহলে 45 থেকে 21 আমরা বাদ দিয়ে দিই, তাহলে কত থাকে মাইনাস 24, ঠিক আছে। তো এর পরবর্তী লাইন আমাদের 40 থেকে যদি 28 বাদ দেই তাহলে কত থাকে 1/12।
ঠিক আছে? তো আশা করি এইটুকু তোমাদের ক্লিয়ার। এরপর আমরা এক্স আর ওয়াই এর মান আলাদা আলাদা করে বের করি, ঠিক আছে? আমরা এখানে কি করতে পারি, সবগুলোর ক্ষেত্রেই কি আছে, মাইনাস আছে, সেহেতু আমরা মাইনাসগুলোকে বাদ দিয়ে দিই। তাহলে x by 12 equal to 1 by 12 লিখতে পারি, ঠিক আছে? আর আরই গুণ করো, তাহলে আমরা কি করতে পারি, 12x equal to 12, ঠিক আছে? তাহলে আমরা কি লিখতে পারি, 12x equal to 12, আমরা কি লিখতে পারি, x equal to 12 by 12 লিখতে পারি, ঠিক আছে? তো কাটাকাটি হয়ে x এর মান কিন্তু 1 হয়ে যাচ্ছে। এরপর আমরা y এর মান বের করব, তাহলে y by 24 equal to 1 by 12, তাহলে আমরা কি লিখতে পারি, 12y equal to 24, ঠিক আছে? তো y equal to আমরা কি লিখতে পারি, 24 বাই 12, তাহলে 12 দুগুণ কত, 24, তাহলে y এর মান কত বেরোচ্ছে, 2। তাহলে x আর y এর মান কত বেরোচ্ছে আমাদের 1 আর 2। এটাই কিন্তু প্রদত্ত আমাদের 11 নম্বর অঙ্কের উত্তর। তো আশা করি তোমরা যে 11 নম্বর অঙ্কটা খুব ভালো করে বুঝতে পারছো। যদি ভালো করে বুঝে থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।